হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে নতুন একটা ত্বক ফর্সাকারী সাবান সম্পর্কে বলবো। এটি হচ্ছে Beauty Queen saffron goat milk soap. এটি কী ধরনের কাজ করে এবং এটি কীভাবে ব্যবহার করতে হবে সে সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। Beauty Queen saffron goat milk soap এটি ব্যবহার করলে পাঁচ থেকে ছয় সেট পরিমাণ ত্বক ফর্সা করবে দুই থেকে তিনটা সাবান ব্যবহারেই। Beauty Queen saffron goat milk soap এটি কয়েকদিন ব্যবহার করার সাথে সাথে আপনি পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। এটি ব্যবহারে আপনার ত্বক উজ্জ্বল করতে সাহায্য করবে। Beauty Queen saffron goat milk soap এটি স্কিন একদম ভেতর থেকে ক্লিন করবে, স্কিনকে অনেক সফট করতেও সাহায্য করবে। Beauty Queen saffron goat milk soap এটি স্কিনকে অনেক নরম করবে, আস্তে আস্তে ত্বকের দাগগুলো কমাতেও সাহায্য করবে। Beauty Queen saffron goat milk soap এই সাবানটি ত্বকে ব্রণ কমাতে অনেক বেশি সাহায্য করবে। আপনার ফুল বডিতে এই সাবানটি ব্যবহার করতে পারবেন, যা আপনার বডিকে ত্বকের মতোই সুন্দর করে ফেলতেও সাহায্য করবে। Beauty Queen saffron goat milk soap এটি দাগ ছোপ দূর করবে, রোদে পোড়া কালো দাগ দূর করবে, পিগমেন্টেশন দূর করতে সাহায্য করবে। এছাড়াও ব্রণের দাগ দূর করবে, পোর্স এবং পোর্সের মুখগুলো বন্ধ করে দিতেও সাহায্য করবে, ত্বক একদম গভীরভাবে পরিষ্কার করবে। Beauty Queen saffron goat milk soap এটি ত্বকের পিএইচ লেভেল ঠিক রাখবে, ত্বকের ফুলে ওঠা বা ড্যামেজ স্কিন রিপেয়ার করবে। জাফরান সাবান রোদে পোড়া ভাব দূর করতেও খুবই ভালো কাজ করবে, ত্বককে উজ্জ্বল করে ফেলতেও সাহায্য করবে। যারা মুখ ও পুরো শরীর ধবধবে ফর্সা করতে চাচ্ছেন মাত্র সাত দিনের মধ্যে, তারা কিন্তু Beauty Queen saffron goat milk সোপটি ব্যবহার করতে পারেন। এটি কোনো রকম ক্ষতি ছাড়াই ত্বককে দুধের মতো ফর্সা, মসৃণ এবং কোমল করে তুলতেও সাহায্য করবে। Beauty Queen saffron goat milk soap যারা আমাদের কাছ থেকে নিতে চান বা অর্ডার করতে চান, তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, আর আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো ভালো থাকবেন সবাই, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।